বালিকাকে যৌন হেনস্থার দায়ে স্কুল বাসের ড্রাইভার ও হেলপার ধৃত। সংবাদ আগস্ট 2001। স্কুল বাসের বাচ্চা মেয়ে সবার শেষে নামে, সঙ্গীগুলো বিদায় নিলে তার কেন গা ঘামে? বাসের কাকু বাসের চাচা কেমন যেন করে, হঠাৎ গাড়ি থামিয়ে দিয়ে আমায় নিয়ে পড়ে। কাকু জেঠুর মতন নয়, দুষ্টু লোক ওরা। মাগো আমার বাস ছাড়িয়ে দাও না সাদা ঘোড়া। দুষ্টু কাকু দুষ্টু চাচা থাকুক না তার ঘরে, বাচ্চা মেয়ের সঙ্গে কেন অসভ্যতা করে? এই পৃথিবী সাদা কালোয় মন্দ এবং ভালো, তবুও কেন এই জীবনে ঘনিয়ে এলো কালো? আমার কিছু ভাল লাগে না, স্কুলের বাসে ভয়। মাগো তোমার পায়ে পড়ি, ওই বাসে আর নয়। আমাকে আর কিছুতেই যেন না ছুতে পারে ওরা। আমাকে দাও সবুজ মাঠ, পক্ষীরাজ ঘোড়া।